অ্যালুমিনিয়ামের যে ফিটিংসগুলো সেগুলোর কাজ করছে তারা, অর্থাৎ বিভিন্ন জানলায় যে থাই অ্যালুমিনিয়ামের সমস্যা হয়েছিল সেগুলোর কাজ কাজ করছে। যে রুমগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেই রুমগুলোতে টাইলসের কাজ চলতেছে এখানে আমরা দেখতে পাচ্ছি। কাঠ কাঠের যে কাজগুলো সে কাজগুলো করতেছে। এই কাঠের কাজগুলো আমরা করা দেখতে পাচ্ছি। যে কাঠের যে ফিনিশিংগুলো তারা করছে, যে ঘরগুলো ক্ষতিগ্রস্ত হয়েছিল সেগুলো কাঠের ফিনিশিংয়ের কাজ করছে। এই যে রঙের কাজ করছে, গ্রিলগুলো রং করছে তারা দেখতে পাচ্ছি।
আমরা আছি ভাটারা থানায় আছি, এসে তোমার ফতুল্লা থানায়।
এই যে গ্রিলের রং করছে।
হ্যাঁ ভাই।
এখানেও পুরো উদ্যমে রঙের কাজ চলছে, আমরা দেখতে পাচ্ছি রঙের কাজ করতেছে। সবগুলো ফাইনাল টাচ দেওয়ার মুহূর্তে একটা চলতেছে একটা। বিভিন্ন কাঠ দরজা সেগুলো আবার পুরোটা ঠিক করা হয়েছে। আমরা এখন তার উপরের তলায় যাচ্ছি। উপরের তলায় আমরা দেখতে পাচ্ছি ওয়ারিংয়ের কাজ চলতেছে এখানে। ফাইনালি যে সুইচ বোর্ডের কাজ, বিভিন্ন ওয়ারিংয়ের কাজ যেগুলো সেগুলো করছে তারা। আরেক পাশে টাইলসের ফিনিশিংয়ের কাজ চলছে। ওয়ারিংয়ের কাজের পাশাপাশি সবগুলো রুমেরই ফাইনাল ওয়ারিং তারা করছে। এই পাশে ওয়ারিংয়ের কাজ চলছে, এখানে ওয়ারিংয়ের কাজগুলো করা হচ্ছে। ওই পাশেও ওয়ারিংয়ের কাজ করার দেখতেছি। চারদিকে একটা কর্মযজ্ঞ চলছে। কাঠের কাজগুলো একবার শেষের দিকে, দরজা টরজা লাগানোর পর এখন ফিনিশিংয়ের কাজ চলছে। টাইলস বসানোর কাজ চলতেছে এখানে। মূলত যে ক্ষতিগ্রস্ত রুম, বাথরুম যেগুলো, সেগুলো টাইলস লাগানোর কাজ চলতেছে।
উপরে শেষ টাইলস লাগানো। এই অবস্থা তোমার কি কি লাগবে আবার?